সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে মৌলভীবাজারের কুলাউড়ায় ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা পদত্যাগ করেছেন। চলমান কোটা আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় প্রতিবাদ জানিয়ে ইউনিয়ন ছাত্রলীগের কমিটিতে বিভিন্ন পদে থাকা এসব নেতাকর্মীরা পদত্যাগ করেছেন। এ সংক্রান্ত পোস্ট ফেসবুকে দেওয়ার সাথে সাথে পোস্টগুলো ভাইরাল হয়ে যায়। তাদের এই পোস্ট দেওয়ার পরপরই কোটা বিরোধী আন্দোলনের সমর্থনকারীরা পোস্টে লাইক দিয়ে কমেন্টে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। রাউতগাঁও ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি আসাদুর রহমান তারেক ফেসবুকে পদত্যাগের ঘোষণা দিয়ে লিখেন, আমি আমার নীরব মস্তিষ্কে এবং নিজ ইচ্ছায় আমার পদ থেকে পদত্যাগ করলাম। আজ থেকে বাংলাদেশ ছাত্রলীগ রাউতগাঁও ইউনিয়ন শাখা ও কুলাউড়া উপজেলা ছাত্রলীগের সাথে আমার কোনো সম্পর্ক নেই। একই পোস্ট দিয়েছেন ওই ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম। কর্মধা ইউনিয়ন ছাত্রলীগ নেতা রাহেল লিখেছেন, আমি রাহেল বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হয়ে দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। আমি আজ স্বজ্ঞানে এই ঘৃণ্য কালো রাজনীতি থেকে বিদায় নিলাম। যদি কেউ কখনো আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করবেন এবং দোয়া করি আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক। এই রাজনীতির সাথে বঙ্গবন্ধুর রাজনীতির মিল নাই। এই রাজনীতি অনিয়ম, দুর্নীতি ও হারামে ভরপুর। তবে আমার হৃদয়ে সবসময় বঙ্গবন্ধুর আদর্শ থাকবে ইনশাআল্লাহ। এই ছাত্র আন্দোলনের সফলতা কামনা করি। দরকার হইলে মরতে রাজি আছি। ইনশাআল্লাহ দেখা হবে কোনো মৃত্যুর মিছিলে। কাদিপুর ইউনিয়ন ছাত্রলীগের কর্মী শাকের রহমান পলাশ ছাত্রলীগ থেকে অব্যাহতি এবং আজীবনের জন্য এর বিরুদ্ধে এবং তার সাথে থাকা কোনো সম্পর্ক নেই বা ছিন্ন করলাম উল্লেখ করে ফেসবুকে লিখেন, আশা করি দেশের যে পরিস্থিতি ঠিক না হবারই কথা। প্রথমে আমি ক্ষমা চাচ্ছি আমার বড় ভাই, বোন, চাচা ও বন্ধুদের কাছে, যাদের আমি গত একদিনে পোস্টের মাধ্যমে কষ্ট দিয়েছি। আসলে ওই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে প্রথমে আমিও ছিলাম, তারপর আমি এর বিপক্ষে অবস্থান নেওয়ার কারণ ছিল একজন ছাত্রলীগ কর্মী কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং তাকে উলঙ্গ করে মারা হয়েছিল বিনা কারণে। সে অবস্থানে পুরো ছাত্রলীগ উস্কে যায়, সাথে আমরাও। ছাত্রলীগ আমার রক্তের সাথে মিশেছিল। ছোটবেলা থেকেই একে খুব বেশি ভালোবাসতাম, ছুটে থাকতাম, কত তর্ক বিতর্ক করতাম, কিন্তু এই যে পরিস্থিতি, এটা আমাকেও কাঁদতে বাধ্য করলো, আমাকেও অনেক কিছু শিখালো।
যাদের মনে প্রাণে এক ফুটাও মনুষ্যত্ব নেই, তারা এই কাজ এই নামের সাথে থাকে। একটা ভালো ভদ্র বংশ ফ্যামিলির সুবিধার্থে এই কাজে কখনোই আমার মন জ্ঞান আর বসছে না। আপনারা আমাকে ক্ষমা করবেন, মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, আমারও হয়েছে। প্রথমে আমার বোঝাতে ভুল হয়েছিল, এখন স্পষ্ট। পৃথিমপাশা ইউনিয়ন ছাত্রলীগের 3 নং ওয়ার্ডের সভাপতি আব্দুল কাইয়ুম লিখেন, আজ রাতের এই ঘটনার পর থেকে আমি স্বজ্ঞানে আমার পদ থেকে পদত্যাগ করলাম। ছাত্রলীগের সাথে আমার সম্পূর্ণ সম্পর্কের ইতি টানলাম। আমার দ্বারা এই নোংরা রাজনীতি করা সম্ভব নয়। একই পোস্ট দিয়েছেন বকশীমল ইউনিয়ন ছাত্রলীগের 8 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক সুহানুর রহমান মাসুম। এছাড়া আরো কয়েকজন নেতাকর্মী একই ধরনের পোস্ট দিয়ে ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন। এ ব্যাপারে কুলাউড়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আবু সাইহাম রুমেল সময় কুলাউড়াকে বলেন, যারা পদত্যাগ করেছে তারা ছাত্রলীগের কেউ নয়, এরা জামাত বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত বলে তিনি দাবি করেন। নিউজ ডেস্ক, Somoy Kulaura.